তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে পাটালি করতে হয়। তো এইদিকে ঝুলাগুড় কিন্তু এই যে দেখছি একটুখানি দেখি, এই যে ঝুলাগুড় কিন্তু এটা কিন্তু ঘরে চলে যাচ্ছে এরকম অবস্থায়।
তোমার কিন্তু উঠে যাচ্ছে।
দাঁড়া আমরা একটুখানি এখান থেকে নেবো, এই যে নিলাম।
টেস্ট করবো এখন, ঠিক আছে। আর এইটুকু
এ ভাই হেভি টেস্ট তো, পুরো অথেন্টিক, ঠিক আছে, অথেন্টিক গুড়, হেভি লাগছে
দেখো
এবার এইটা দিয়ে এবার
তো।
এদিকে আমি বলে টের পেলাম না এইটুকু করে।
ঝোলা গুড়টার পরে আর এই যে এটা কিন্তু পাটালি হবে, হয়ে গেছে।
এই দেখো, এখন কিন্তু পাটালি হবে।
ও ভাই বেশিক্ষণ না, এক জাল মানে এক পাক, তাই তো ভাই?
না
হ্যাঁ
এক ফুটের
এই না কোনটুকু হয়েছে?
আরে ভাই রে ভাই,
আজকে কড়াটাই হয়েছে।
দেখো, আমি এই ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ ভাই ওরে সত্যি ভাই হেভি
বেশি কড়া হয়ে গেছে তো,
হুম
তো, পুরো অরিজিনাল, পুরো গন্ধটা দেখলি কত
কড়া কড়ি হয়ে গেছে তো।
হুম
সুন্দর লাগলো।
কড়া হয়ে গেছে, ওতে পাশে হবে?
দেখো কি
জানি
হবে না।
করে তৈরি হচ্ছে পাটালি, সেটাই তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো
হ্যাঁ, এই একটা বাটিতে দিয়ে।
ওগো, এটা কি বলে, এই যে ঘর
কোনটা এটা বীজ মারা হচ্ছে।
বীজ মারা। আচ্ছা, এটা কি দইয়েরও কি সেম করা হয় নাকি?
আমরা তো দই বানাই না, জানবো কি করে? তাই বলতে হবে,
দই তো এরকম করতে হয়,
না জানি না, আমি তাই তো বললাম না, দইয়েরও
না না, দই
তাহলে মিষ্টির দোকানে
তো।
দুধ জাল দেয়, দিয়ে হচ্ছে তোমার খুঁড়িতে লাবাই রেখে দেয়।
যেতে হবে।
মার আগে দোকান ছিল তো,
ও আমার মনে হয়
হ্যাঁ তাই। এ মা, তা কি দই কি আবার বীজ মারলে নাকি পাগল দুধ?
মার আগে দোকান ছিল তো।
আচ্ছা যাই হোক।
এরকম ঘষতে হবে এতক্ষণ ধরে?
অনেকক্ষণ লাগবে কয়েকটা।
ও ভাই,
ওরে ভাই,
তোমার ঠান্ডা না হলে ওইটা হবে কি করে?
হ্যাঁ
এইটুকুনো গুড় হয় এত বড় বড়?
হ্যাঁ এই দেখো মেশানো হচ্ছে, ঠিক আছে। কি বলে ভাই, কি বলে বীজ,
ছোট কড়াটায় দিলেই তো ভালো।
বীজ মারা
বীজ মারার পরে বীজটা কিন্তু ওই ঝোলা গুড়ের সঙ্গে মেশানো হচ্ছে, পেস্টের সঙ্গে যেটা দিচ্ছে।
বীজ দেখলাম না তো, দেখতে পেলে তো বীজটা আমি দেখলাম না তো।
কি
আমার তো মনে হচ্ছিল
ভাই এটা নতুন দেখলাম আমি।
আমি ফার্স্ট টাইম,
এর সঙ্গে পাইলে কথা অত দূর নিজেই না
হ্যাঁ পাটালি বানানো কিন্তু এই জীবনে
ফার্স্ট টাইম।
ওখানে ওই উনুনের গায়ে নাও, এই কড়াটা ধরো।
প্রথম, এই পাটালি বানানো করে দেখিনি
তোমার কত বছর বয়সে দেখছো?
হ্যাঁ হয়, এবার বসো
আমি। প্রায় এই যে 34।
আর আমি এই 22 বছর।
দেখো বীজ কিন্তু আস্তে আস্তে মধ্যে ঘষা হচ্ছে আর বীজ চলে যাচ্ছে এর মধ্যে।
দেওয়ার সময় এবার এইটা নিয়ে যাচ্ছ কেন?
এবার হয়ে যাবে।
এইটা কেটে এনে
পুরো পাক রেডি
এই তো
সেটা আবার 1,10,000 করে দেয়।
এইটা রাখো না,
ব্যাপারটা হচ্ছে এরকম।
আরে অত এইবার ওই ঝোলা গোটা তুলতাম না,
আমাদের পুরো কমপ্লিট দেখতে পাচ্ছ। এখন কিন্তু এই যে হাতার মধ্যে তুলে নেওয়া হচ্ছে।
কি আলো করে তাড়াতাড়ি তুলে দাও না।
এবার এটাকে জমানো হবে পাটালি, দেখতে পাচ্ছ এই যে।
পাটালি। দেখো এখন বাটিতে পাতা হবে।
এই দেখ
ও অনেকে দেখেছি এটা মাটির ভিতরে গর্ত করেও দেয়।
হ্যাঁ কত করে তাই তো না, আমরা বাড়িতে
আচ্ছা দেখো
হুম,
ধোলা হতে মানে বেশি উঠে গেছে, 1 কেজি বেশি উঠে গেছে। হ্যালো,
তুমি তো দেখলে।
এবার এটা কতক্ষণ শুকাতে হবে কাকিমা?
100 হবে না।
কতক্ষণ শুকাতে হবে এটা?
আধা ঘন্টা মতো লাগবে।
আধা ঘন্টা হলে শুকিয়ে যাবে, তাই তো?
আধা ঘন্টা তো লাগবে না।
ভাই, আমরা পাটালি কিন্তু বাজার থেকে কিনে খাই, কিন্তু আজকে প্রথম দেখলাম যে how to make.
একদম
ভাই,
দেখো।
তো ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু আধা ঘন্টা থাকলে জমে যাবে, জমে গেলে ওঠানো হয়ে যাবে, তাই না?
কড়াইতে কিন্তু আর কিচ্ছুই নেই, ঠিক আছে, পুরো খালি, সব পাটালি রেডি।
কড়ার থেকে উঠে হাতে একটু।
ভিডিওটা ভালো লাগে আর পাটালির এই রেসিপিটা আমার জীবনে কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। চলো বাই।